এই যে
এ তুই হেন আছিস কে? আমার বউ আছে। আমার কি? হ্যাঁ, এই এই সিনে ওট, আমার বউ আছে, যদি আমার বউ দেখে তাহলে তো সর্বনাশ হয়ে যাবো। কি হয়েছে কি? হ্যাঁ,
আমি ও বাড়িতে পলায় পড়ছি।
কি কোস?
ও
পলায় আসছি মানে? হাই রে সিরি, আমার সংসার ভেঙে শেষ করে দিব রে। মানে নিজের সংসারও ভাঙছে না, আমার সংসারও ভাঙবো। হাই রে, তাড়াতাড়ি যা বোন, যা, তোর পা ধরে তুই তাড়াতাড়ি যা।
না, আমি ও বাড়িতে পলায় পড়ছি, আমি আর ও বাড়িতে যাইতে পারবো না।
হ্যাঁ,
আমার জামাই আমার সবসময় গেলে মারে, আমি আমি আর সহ্য করতে পারতাছি না।
হাই রে, তোর যদি আমার বউ দেখে তাহলে তো আমার সংসার ভেঙে দেবো। তুই যা তাড়াতাড়ি বোন যা, আমার বউ যখন চলে আসতে পারে।
না, আমি যাব না, আমি আমি যাওয়ার জন্য আসিনি, আমি এনেই থাকবো।
কে? তুই তো ওর বিয়ে করছিস, সংসার করে খা। আরে তোর সাথে আমার সম্পর্ক ছিল, আর সম্পর্ক নাই এখন। তুইও বিয়ে করছিস, আমিও বিয়ে করছি। তুই আমার কথা আর মনে করিস কে হুদতি কত?
না, আমি আমি তোমার বলতে পারি না। আর সে আমার অনেক কষ্ট দেয়, প্রতিদিন খালি আমার মারে, আমি আর ওই বাড়িতে যাব না।
আরে পাগলি, যাবি না কিসের জন্য? হ্যাঁ, যাবি না কিসের জন্য? এখন শোন, যে কিছু করতে গেলে পরে গোপনে করতে হবে, আর নাইলে তো কাজ হবে না, বুঝিস নাই? তোর ভাই
না, আমি যাইতে পারব না, আমি এনে আইছি, এনেই থাকবো।
হাই।
আর একটা কথা, এই যে তোমার সঙ্গে যে আমার সম্পর্ক ছিল, এসব কথা কিন্তু কেউ জানে না, শুধু তুমি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমার পেটে বাবু, আর এই কথা আমার জামাই জানছে।
কি? এই চুপ চুপ চুপ, ওটা তোর জামাইয়ের বাবু এটা।
না, আমার জামাই বাবু না, কারণ আমার জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে দুই মাস, আর বাচ্চার বয়স এখন পাঁচ মাস। না
তবা তবা তবা, নাউজুবিল্লাহ, এটা কোয়া যাবি না, এটা কইলে পর তো সর্বনাশ হয়ে যাবি।
না, এখন না, ও আমি সুমা, আমি আমি যাবো না, এনে থাকবো আমি।
এই এই এই, আমার বউ তো চলে আসবি, দেখ আমার বউ টয়লেটে গেছে, চলে আসবি কিন্তু।
সব
তুই যা ভাই, প্লিজ প্লিজ ভাই, ওঠ ওঠ।
না, আমি যাব না,
হাই রে, এত রাতে, রাত দুপুরে
না সব
ওঠ। আমি কইলাম তুই ওঠ।
না, যাবো না আমি।
ওই যেটা মনে করলো সেটা।
কি ব্যাপার? তুমি কে?
আরে আমি এই ছোটখাটো বিচার টিচার করি তো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। মানে আমি ছোটখাটো বিচার টিচার করি না, এই যে জামাই বলে মারছে, পরে মনে করো এখন আমার কাছে আইছে বিচার চাওয়ার জন্য। এত রাতে বিচার চাই, সে পাও জড়া ধরছে আমাকে বাঁচাও।
না, সব মিথ্যা কথা, একটা সত্য না।
শুইছে কেন?
আছে আমি
আরে তুই যাবি এখন এখান থেকে?
না, আমি যাবো না।
দেখো কি একটা ঝামেলা,
কে ও কি বলতে চায় আমি তো বুঝতেছি না।
বুঝবা না, আমার তার সঙ্গে আগে সম্পর্ক ছিল, আর এখন আমার পেটে বাবু। আমি এখন আমার স্বামী বাড়িতে চলে আসছি, আমি এখন এই জায়গায় থাকবো
দেখছো কি কয়। আচ্ছা তুই এই জায়গায় থাক, চলো আমরা দুজন ওই রুমে যাই।
না।
হ্যাঁ দেখ পাগলামি করিস না।
শোনো,
আচ্ছা তুই আজকে রাতে ঘুমা, কালকে যে কোনো একটা ব্যবস্থা করতেছি, ঘুমা।
না, তুমি এখানে ঘুমাইবা, ঘুমাও।
দেখ আমি তুই থাক, তুই রুমে ঘুমা, যা করার সকাল করবো, তুই ঘুমা। এ চলো আমরা দিকে যাই। কি যে ঝামেলা এসে গেছে, ঝামেলার কোনো শেষ নাই।